কারণ কোলনস্কোপি জীবন রক্ষাকারী একটা পরীক্ষা। আমি স্যারের কাছ থেকেই শিখছি। স্যারের এমন কোনো ভিডিও নাই যে আমি দেখি নাই, সবগুলো দেখে সর্বশেষ স্যারের উপর আমি অনেক কৃতজ্ঞ, কারণ এইটা নিয়ে আমি অনেকদিন টেনশনে ভুগতেছি এবং রোগে ভুগতেছি। আমি যতটা না রোগে শুকায় গেছি, তার থেকে আমি টেনশনে শুকায় গেছি।
টেনশন আসবে। এটা হচ্ছে আসসালামু আলাইকুম, ডাক্তার মাশফিক আহমেদ ভূঁঞা, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। আজকে আমাদের এক স্যার আসছেন পঞ্চগড় থেকে, ১ নম্বর জেলা বাংলাদেশের। এই স্যার ১ বছর ধরে কোলনস্কোপি নিয়ে ভয় ভীতি অনেক কিছু অনেক চিন্তা ভাবনা করে পরে সে আমাদের কাছে আসলো কোলনস্কোপি করতে। এইমাত্র স্যারের কোলনস্কোপি শেষ হলো। তো স্যার, আপনি যে কোলনস্কোপি নিয়ে এত ভয় পেলেন, এই ভয় পাওয়াটা কি এখানে এসে কোলনস্কোপি করার পরে আপনার কি ভয়টা আছে?
হ্যাঁ, আমার একেবারে কোনো ভয় নেই। আমি আসলে মানুষের কাছে এর আগে যেভাবে কোলনস্কোপি সম্পর্কে ভীতিকর শব্দ শুনছি, সেটা আপনার ভিডিও দেখার পরে আমার সাহস বেড়ে গিয়েছিল যে না, এখানে হয়তো বা আমি একটা ভালো ট্রিটমেন্ট সেবা পাবো। এখন আমার কোলনস্কোপি শেষ হয়ে গেল। আমি আসলে একটা মানুষ ইসিজি করলে বা আপনার আলট্রাসোনোগ্রাম করলে যে যতটুকু সময় লাগে তার থেকে কম সময় এখানে হয়ে গেল এবং অনেক সহজে হয়েছে। আমার মনে হয় এটার উপর দিয়ে আর ভালো কোনো প্রসেস নাই।
আপনি তো কোলনস্কোপি করার সময় গল্প গল্প করতে করতে নিজেই কোলনস্কোপি করা দেখলেন আমাদের।
জি জি, আমি যখন বেডে উঠছি তখন ভয় পাচ্ছিলাম, কিন্তু যখন কোলনস্কোপি শুরু হয়েছে তখন আর মনে হচ্ছে না, না তার এটা সহজ একটা পদ্ধতি।
যারা ভয় পাচ্ছে তাদের জন্য আপনার কোনো মেসেজ, মানে কিছু বলতে যাচ্ছেন?
অবশ্যই যারা ভয় পাচ্ছে অবশ্যই আপনারা ভয় করবেন না, আপনারা চলে আসেন। কারণ কোলনস্কোপি জীবন রক্ষাকারী একটা পরীক্ষা। আমি স্যারের কাছ থেকেই শিখছি। স্যারের এমন কোনো ভিডিও নাই যে আমি দেখি নাই, সবগুলো দেখে সর্বশেষ স্যারের উপর আমি অনেক কৃতজ্ঞ, কারণ এইটা নিয়ে আমি অনেকদিন টেনশনে ভুগতেছি এবং রোগে ভুগতেছি। আমি যতটা না রোগে শুকায় গেছি তার থেকে আমি টেনশনে শুকায় গেছি।
টেনশন আসবে। এটা হচ্ছে যে আপনার কথাটা যথার্থই, যে আপনি যদি বলেন যে সারা বাংলাদেশে আর কোনো রোগীর কোলন ক্যান্সার হবে না, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। যদি আমরা সব রোগীকে কোলন স্ক্যান করে কোলনোস্কোপি করে যদি আমরা পলিপ আগে কেটে দিই, তাহলে পলিপ আর ক্যান্সার হতে পারবে না। তার মানে বাংলাদেশে আর কোনো কোলন ক্যান্সারের রোগী থাকবে না।
জি বাবা।
শুধু একটাই, যদি কেউ যারা ভয়কে জয় করে একটু মধ্যে আসতে হবে। লোকজন তো বিশ্বাসই করে না যে এটা যে এইরকম। আসলে সনাতন পদ্ধতিতে আগে যেভাবে কোলনোস্কোপি করতো বাতাস দিয়ে ফুলিয়ে, এটা আসলে অনেক বেশি ব্যথা হতো। এবং আপনি হয়তো এর আগে লোকজনের সাথে কথাও বলছেন যারা কোলনোস্কোপি করে গেছে।
জি স্যার, আমি যারা কোলনস্কোপি করছে তাদের মুখে এত ভয়ানক কথা শুনেছি যে কারো নাকি দম বন্ধ হয়ে যায়, মানে এত পরিমাণ বাতাস দেয় এবং তারা দুই একদিন অসুস্থ হয়ে পড়ে থাকে। তো এইটা নিয়ে আমি টেনশনে ছিলাম আর মোবাইলে সার্চ করতেছিলাম। সার্চ করতে করতে হয়তো আল্লাহ আমার ভাগ্য ভালো রাখছে যে আপনার মতো আমি পাইছি একজন।
না, আমরা কিন্তু হচ্ছে যে পানি, আমরা হচ্ছে অত্যাধুনিক পদ্ধতিতে কোলনোস্কোপি করি, ক্যাপ এবং পানি দিয়ে।
জি জি, আমি দেখছি।
আপনি নিজেই দেখছেন এটা। এবং হচ্ছে যে এই যে যারা পুরানো যারা আছে তাদের আমার ধারণা আপনি বললে বিশ্বাস করবেন না কোলনোস্কোপির অভিজ্ঞতা।
করবে?
হ্যাঁ, অবশ্যই।
না না, আগে যারা করে গেছে তারা অবশ্য বিশ্বাস করবে না যে এইভাবে কোলনস্কোপি হয়।
হ্যাঁ হ্যাঁ। আর আসলে কোলনস্কোপি বিষয়টা আমি মনে করি যে এখানে আসলে তারা সর্বোচ্চ ভালো সেবাটাই পাবে, কারণ কোলনস্কোপি সম্পর্কে আমি যা শুনছি এটা তার বিপরীত এখানে এসে দেখলাম।
এটা আসলে এটা আধুনিক পদ্ধতির কোলনস্কোপি। কোলনস্কোপি আগে যেভাবে হইতো ওটা আসলে খুবই ক্রুয়েল একটা পদ্ধতি ছিল।
হ্যাঁ, ক্রুয়েল।
এখন অনেক অ্যাডভান্স টেকনিক এটা। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো অ্যানেস্থেশিয়া ওষুধ লাগে না। অ্যানেস্থেশিয়ার ভয় সবারই আছে যে অ্যানেস্থেশিয়ার কমপ্লিকেশনে, মানে অ্যানেস্থেশিয়া নিয়ে সবাই একটা ভিতর ভিতর থাকে এবং অ্যানেস্থেশিয়ার অনেক কমপ্লিকেশনও আছে। যেহেতু অ্যানেস্থেশিয়া লাগে না, তো রোগীরা কথা বলতে থাকে, রোগীরা নিজেরাই সজাগ থাকে, নিজেরাই বলে যে স্যার আমার কিন্তু আপনি এটা এই জায়গাটা একটু বেশি করে দেখে দেন, আমার পেটে চাপ লাগতেছে। সো কোন ধরনের ইনজুরি হওয়ার সম্ভাবনা এখানে খুবই কম। এটা অনেক সেফ এবং আধুনিক পদ্ধতি।
আমার মনে হয় স্যার এই পদ্ধতিটা বাংলাদেশের 64 জেলায় চালু হওয়া উচিত, কারণ অনেক অনেক মানুষ আছে যারা এই কোলোনোস্কোপির ভয়ের কারণেই তারা কোলনস্কোপি করতেছে না এবং তাদের কোলন ক্যান্সার হচ্ছে।
হ্যাঁ, আমরা কাজ করতেছি এটা।
তো
এটি আগে করার মাধ্যমে কিন্তু ভয়টাই আসলে কারণ, ভয়টাই কারণ আসলে।
ভয়টাই কারণ আমরা করতেছি না।
তো আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা আশা
আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার কাছে অসংখ্য অনেক কৃতজ্ঞ, কারণ আপনার মাধ্যমে হলেও আমি এত একটা ভয়ানক পরীক্ষাটা করতে পারলাম এবং এখানে এসে এত সহজে করতে, হ্যাঁ না, এটা এই পরীক্ষাটা আমার কাছে ভয়ানক ছিল, কিন্তু আপনার এখানে এসে দেখি যে এত সহজ, যেটা আমি মানে অবাক হয়ে গেলাম আর কি।
এটা সহজ পরীক্ষা, কিন্তু ভয়ানক না, এখন তো সহজ। না, ঠিক আছে। আমরা তার মানে হচ্ছে যে আমরা অনেকেই বলে স্যার ভিডিওতে তো লোকজন ভাড়া করে অনেকে কথা বলে, আর আপনার ভিডিও আমি দেখছি, তো এরকম কি স্যার লোক ভাড়া করা কিনা?
না না না, লোক ভাড়া করা হবে না। আমাকে পঞ্চগড়ে ঠাকুরগাঁয়ের মানুষ অনেক চেনে, আমার মনে হয় আমাকে দেখলে ওরা আরো উৎসাহিত হবে।
লোকজন বলছে কিন্তু এই কথা। আমরা চাই ঠাকুরগাঁর প্রত্যেকটা লোক কোলন ক্যান্সার যেন কারো না হয়।
হ্যাঁ, না হয়।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।